আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন আমাদের বাড়ির উত্তর পাশে, মানে মাঠের মধ্যখানে আছি। আমাদের অনেকে চিনবেন, আমি ওনাকে দেখাবো। আমাদের আলী আসাদ কাকা প্রায় 25, 30 হাজার, 26 হাজার টাকার মতো গেছে, প্রায় 30 হাজার টাকা বলা যায় খরচ করে একটা বড় নৌকা তৈরি করেছেন। ওই নৌকাতে প্রায় 15 জন, 12 জন মানুষ তো মিনিমাম আনা নেওয়া করতে পারবে। তো উনি আসলে আগে থেকে অনেক দীর্ঘদিন থেকে আলী আসাদ কাকা কিন্তু নৌকা তৈরি করতো। ইদানিং আসলে বন্যা না হওয়াতে, পানি না হওয়াতে নৌকা তৈরি করতো না। এখন নৌকা তৈরি করছে, অনেক বিশাল নৌকা। আমি আপনাদেরকে দেখাইবো, আলী আসাদ কাকাকে আগে দেখাই। যেহেতু ভিডিওটা এডিটিংয়ের মাধ্যমে দেখানো হয়, তাহলে আমি পিছনে ক্যামেরা চালু করতেছি। এই আমার আলী আসাদ কাকা, উনি এই নৌকা তৈরি করছে। আসলে এইভাবে উনি যে এখন নৌকা বাইতেছে, এখন এই কথা বলা, এই মুহূর্তে কথা বলাও অস্বস্তিকর মনে হইব। যখন রাস্তা যাইব তখন ওনার সাথে সাক্ষাৎকার নিব। এখন মাঠের মধ্যে মানে আছি, দেখেন এদিকে, এদিকে ওইটা দেখা যায় যে বিল্ডিং, এই আমি একটু জুম করি, এই দেখেন মাঠের মধ্যে ওখানে আছে। ওনার নৌকা থেকে, মানে উনি আলী আসাদ কাকা বাড়ি থেকে নৌকা নিয়ে বাইরের সময় আমি একটু ডাক দিছি ঘর থেকে, দেখ কাকা আমি তো রাস্তার দিকে যাবো, ওইদিকে যাবেন কিনা? কয় যাবো, আসো। ওই সুবাদে উঠছি, রাস্তা যাইলে ওনার সাথে সাক্ষাৎ করাইবো ইনশাল্লাহ। এই সেই নৌকা, মোবাইল ক্যামেরায় হয়তো বেশি বড় দেখা যায় না, কিন্তু নৌকাটা আসলে অনেক বড় নৌকা।
20 ফুট, 22, 21, 22 ফুট।
22 ফুট লম্বা, 22 ফুট লম্বা, 22 ফুট লম্বা নেই, 22 ফুট লম্বা। আর আপনারা একটু দেখাই, কারণ নৌকা সার্বিক তত্ত্বাবধানে থাকবে আমাদের এই জামাই। আমার নাম কি?
মোস্তফা।
মোহাম্মদ মোস্তফা, কিন্তু এলাকার মানুষে সুমানু বলে চিনে। আমাদের আলী আসাদ কাকার জামাই, ওনার নাম হলো মোহাম্মদ মোস্তফা, কিন্তু মোস্তফা বললে কেউ চিনবে না, ওনার নাম হলো সুমানু। এই নৌকার সার্বিক তত্ত্বাবধানে উনি থাকবে, উনি বিভিন্ন জায়গায় মাল আনা নেওয়া করবে, প্যাসেঞ্জার যাত্রী পারাপার করবে, যাদের আমাদের এলাকার ফেনুয়া যারা নৌকার প্রয়োজন, আলী আসাদ কাকা ওনার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে। এই আমাদের আলী আসাদ কাকা, ওনারা তো সবাই চিনেন। দাঁড়ান, দাঁড়ান, কারণ নাহলে মুখ কোনাশা দিয়ে যাবে।
দরকার, একবার হাফ মারি সারা বিশ্ব।
এই আলী আসাদ কাকা উনি নৌকা তৈরি করছে। আসলে নৌকাটা এখানে আমাদের ফেনুয়া গ্রামে তৈরি করা হয়েছে। তো আলী আসাদ কাকা দেখানোর উদ্দেশ্য, উনি কিন্তু আসলে যখন এলাকায় পানি হয়, কিন্তু ওনার এটা একটা ঐতিহ্যবাহী, যে ওনার একটা শখ, উনি নৌকা তৈরি করে বা নৌকা কিনে। এবারে নিজের নৌকা তৈরি করছে। আলী আসাদ কাকা বলে, নৌকাটা তৈরি করতে কত খরচ হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী, আমার নৌকাটা বানাইতে প্রায় 15,000 টাকার মতো খরচ হয়েছে। আবার কাঠ টাট ছাড়া, কাঠ আমার নিজের, আমি নিজে টুকটাক কাঠের ব্যবসা করি। এবং এই সুবাদে আমি নিজের গাছ দিয়েই নৌকা তৈরি করছি। বানাইতে 15,000 টাকার মতো খরচ হয়েছে।
অর্থাৎ উনি নিজের কাঠ দিয়া উনি অন্য জায়গাতে মিস্ত্রি আনি, নৌকার কারিগর আনি নৌকা তৈরি করতে ওই মজুরি খরচ, ওই নৌকার কারিগরের মজুরি খরচ 15,000 টাকা দিছে। আচ্ছা কাকা, আপনারা যে নৌকাটা তৈরি করছেন, এখানে কয়জন মানুষ ধরব?
ধর না 15 জনের মতো ধরব।
15 জন মানুষের মতো ধরব। তো যারা আসলে দেখানোর উদ্দেশ্য বা বলার উদ্দেশ্য হলো, যারা আমাদের, বিশেষ করে আমাদের ফেনুয়া, দক্ষিণ ফেনুয়ার যারা আছেন, অনেকে তো দেখবেন, আমি সন্ধ্যা নাগাদ হয়তো ভিডিওটা ফেসবুকে আপলোড করবো এডিটিং করে। তো যারা দেখবেন ওনার সাথে যোগাযোগ করবেন, যে ফ্যামিলি নিয়ে কোথাও যাইতে হইলে বা এখন দূর দূরান্তে যেতে ফানি সব জায়গাতে পানির নিচে চলে গেছে। যারা অনেক জায়গায় বাড়ি করে যাইবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যাইবেন, পুরো ফ্যামিলি যাইবেন ট্যুরে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কাবান আপনি নিজের কাছে যদি মোবাইল ব্যবহার করেন, তাহলে মোবাইল নাম্বারটা বলে দিতে পারেন। আছে নাকি মোবাইল নম্বর?
আছে।
মোবাইল নম্বর আছে, আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, কমেন্ট সেকশন থেকে মোবাইল নম্বর নেবেন। এই হলো। আর এটা চিরাচরিত সেই আমাদের এলাকা আব্দুল খালেক ভাইয়ের দোকান। খালেক ভাই সিগারেট মুখে দিন না, কারণ এখন এই মুহূর্তে আপনাকে পরে সারা বিশ্ব দেখিয়ে দিব। আমাদের সোহাগ মজুমদার আছে, সোহাগ মজুমদার সাহেব একটু হাত তোলা দেন, একটু হাত তোলা দেন। হ্যাঁ, হ্যাঁ, ওই যে এলাকা আসলে এখনো পানিটা, তবে একটা সুখবরের বিষয় হলো পানির সার্বিক উন্নতি হইতেছে, মানে পানি কমতেছে, প্রায় 5-6 ইঞ্চি, 7-8 ইঞ্চি পানি কমে গেছে। এটা আমাদের সত্তর কাকা, উনি আসলে সবসময় সামনাসামনি থাকে, কিছু আসলে বলা হয় না।
মানে আমাদের বাড়ি টাড়ি সব
সব ডুবে গেছে। আসলে আমাদের এখনো ওই
কোনো মতো
করুণ অবস্থায় আছি।
আমরা দুই কাপড় ব্যবহার করতে হয়, মানে বাড়ি থেকে গামছা বা লুঙ্গি এগুলা পরিধান করে আসি, রাস্তায় আসি, প্যান্ট এগুলা পরিধান করতে হয়। ওইদিকে আরেকটা আমাদের ওইদিকে কামরুল হাসান, উনি কিন্তু আসলে ত্রাণ সামগ্রী নিয়ে অনেক জায়গায় যায়, অনেক সাহায্য সহযোগিতা করে, নিজে কোনো ত্রাণ সামগ্রী পায় না।
আরো পাগল আছে।
এটা কিন্তু খুবই দুঃখ এবং হতাশার বিষয়। হ্যাঁ। তা আমাদের মনু মিয়া, ওনার মরহুম মনু মিয়া কাকার ছেলে, আপনারা চিনবেন, ওনার নাম হলো কামরুল হাসান। দে অনেক একেবারে উদ্যমী, পরিশ্রমী, যেখানে সেখানে সে যায়, কাজ করে এবং বিশেষ করে স্বেচ্ছাসেবী, আরে সে আসলে স্বেচ্ছাসেবী বলা যায়। আর ওইদিকে শরীফের দোকান দেখেন, ওখানে বহুত মানুষ আছে। আর নৌকাটা আরেকটা তো দেখাই। আর একটা কথা বলো, আমার কাছে যে টাকা পাঠাইছেন, এই টাকা সম্পূর্ণ বিলি বিতরণ হয়ে গেছে। আর মাত্র দুইজন মানুষের টাকা আমার কাছে আছে, এগুলো একটু দূর হওয়াতে টাকাটা আসলে দেওয়া যাইতেছে না।
তুমি আর টিয়া দাও না তো।
না, আপনি টাকা খাওয়ার দরকার না, আপনারা টাকা দিবেন। এই আরে আর আপনার মাধ্যমে আর আমি মনে করছি আপনার মাধ্যমে আরো ত্রাণ সামগ্রী আসবো।
মাথা খারাপ, এই আরে। এইগুলোর মধ্যে নাই বা।
এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে পরে, কিন্তু অনেকে দেখতো না, এই জন্য কাটি দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।